হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। অনেক দেরি হয়ে গেল ভিডিও করতে, এই সময় <coughs> ঘন্টাখানেক হয়ে যায় সেকেন্ড ভিডিওটার। কি করব, কারণ একটুখানি ব্যস্ত ছিলাম তার জন্য। আর ব্যস্ততার কারণ তোমরা আগামীকাল আমার ভ্লগ ভিডিওতে পেয়ে যাবে আর অনেকেই খুশি হবে সেটা দেখে, ঠিক আছে? তো <clears throat> আজকে সকালবেলা উঠে দেখি যেটা এতদিন পর্যন্ত হয়নি সেটা হয়েছে। সেটা কি? সেটা একটা লং ভিডিও। কার? দীপ্তবাবুর। <laughs> কেমন যেন একটু লজ্জা লজ্জা করে, কেন বলো তো? অনেক কারণ আছে, তার জন্য একটু লজ্জা লজ্জা করে। মানে আমাদের নিজস্ব কোনো কারণ না, মানুষের জ্বালা যন্ত্রণার কারণ। হ্যাঁ, কারণ আমার কাছে একটা কমেন্ট এসেছে, সেটা দেখে আমি এত হেসেছি। সেটা হচ্ছে আমি নাকি দীপ্তবাবুকে উস্কাচ্ছি মিনার বিরুদ্ধে নাকি মুখ খোলার জন্য। হায় ভগবান, তুমি কোথায় বসে আছো? আমি বলছি না, কারো যদি হাগুটাও আটকে যায় সেটাও কবে ওর জন্য। ভালোই আমি তারে চিনি না, কিন্তু তারপরেও দোষটা আমার উপরেই আসবে যে ওই মনে হয় আমার হাগু আটকানোর কারণ। তো যাই হোক, এগুলো দেখতে দেখতে সহ্য করতে করতে অভ্যাস হয়ে গেছে, এখন হাসি পায়। যেমন কিনা আমাকে বলছে, এই যে মিনার মানে দীপ্ত মুখ খুলছে তো, <clears throat> সেটা নিয়ে আমাকে বলছে এবার তোমার শান্তি তো, এবার তোমার শান্তি তো। কেন আমি কি, তোমরা কি খুব প্রুফ দেখাতে পারবে যে আমি দীপ্তবাবুকে বলেছি দীপ্তবাবু আপনি মুখ খুলুন, মিনার বিরুদ্ধে আপনি মুখ খুলুন? আমি বলেছিলাম? তারপরেও এই আমাকেই বলতে হবে। <clears throat> শোনো, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, এটা সব সময়ের জন্য সত্য কথা। তো এক্ষেত্রে কিভাবে অধিক সন্ন্যাসী, হ্যাঁ, গাজন কিভাবে নষ্ট হলো সেটাও তোমাদেরকে বলবো। তো তার আগে বলি, সকালবেলা উঠেই দেখি রাত 2টোর সময় মনে হয় ভিডিও করেছে, তাই তো বললো 2টো বাজে, আমার ঘুম আসছে না। আমি তো ভাবছি বাবা কিছু উল্টোপাল্টা বলবে নাকি। তারপরে দেখলাম যে না, যেইভাবে কথা বলা স্টার্ট করেছে তাতে করে মনে হলো দিব্য সুস্থই আছে, শুধু মেন্টালি ডিস্টার্ব হয়ে রয়েছে, তার জন্যই ভিডিওটা করেছে। <coughs> নতুবা অন্য কিছুর প্রভাবে যদি ভিডিও করে তাহলে তো উল্টোপাল্টা ভাট বকে দেবে না, আর সেটা মিনার জন্য খারাপ হবে। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের জন্য ভালোই হবে, আমরা তো হত্যে দিয়ে পড়ে থাকি এইরকম কন্টেন্টের জন্য, তাই না? কিন্তু পরিস্থিতি এমনই যে আমি ভিডিওটা করতে পারলাম না। যাই হোক, এখন করছি, আশা করছি এখন তোমরা দেখবে, কারণ আমাকে অনেকেই কন্টেন্ট বলছি, কমেন্ট করেছে যে দীপ্তবাবু ওদিকে ভিডিও করেছে, তুমি দেখেছো কি? মানে আমার সেই ভিডিও নিয়ে কি বক্তব্য কি মন্তব্য সেটা সবাই শুনতে চায়, অনেকেই শুনতে চায়। তো অবশ্যই মন্তব্য তো আছেই। যেটা আমরা এতদিন একরকম জানতাম, আজকে সকালে দীপ্তবাবুর যে ভিডিওটা, বাই the way 17 ঘন্টায় 14,000 ভিউজ হয়েছে, ও মাই গড। এবার যদি সে খোলা শুরু করে ঝুলি থেকে বিড়াল বের করে নিয়ে আসে, তাহলে ভাবো ওদিকে বেচুকেও ছাপিয়ে যাবে, দীপ্তবাবুর ভিউজ এখন বেচুকেও ছাপিয়ে যাবে। তো যা বলেছে অবশ্যই ভদ্রতা সভ্যতা বজায় রেখে বলেছে, যেটা কিনা যারা অপছন্দ করে তাদের কাছে অপছন্দের কারণই হয়ে থাকবে, কিন্তু <clears throat> যদি হঠাৎ করে কেউ দেখে তাহলে বলবে নিতান্তই ভদ্রতার সঙ্গে যা বলার বলেছে ভদ্রতার সঙ্গে বলেছে। এবং আমার মনে হয় না যতটুকু বলেছে তাতে করে মিনার কোনো ক্ষতি চেয়ে কথাগুলো বলেছে। একটা সময় থাকে তো মানুষ আউটবাস্ট করে, তো এটা হচ্ছে ওর মনে হয়েছে হাই টাইম। তাও তো আমি ভেবেছিলাম উল্টোপাল্টা কিছু যদি বলে দেয়, আমি যার জন্য আমার ভিডিওতে বারণ করেছিলাম, জানি না আমার ভিডিও দীপ্তবাবু দেখেন কিনা, তো আমি তো বলেছিলাম যে একদম বলবে না, কিন্তু উল্টোপাল্টা কিচ্ছু বলবে না, বলার দরকারই নেই, সামনে ভ্যালেন্টাইন্স ডে প্যাচ আপ করে নিতে, আমি কিন্তু বারবার বলেছি। তো তারপরে যা শুনলাম তাতে করে কিছু ঘোর মিথ্যে কথা, মানে যেটা কিনা মিনা আমাদেরকে বলেছিল এতদিন ধরে, সেটা ডিসক্লোজ হলো। সেটা কি সেটা বলছি। তার আগে <clears throat> কিছু ক্লিয়ার করেছে দীপ্তবাবু, সেটা হলো যে ঠিক কতদিনের পরিচয়, কি কি চ্যাট করেছে, এক্স্যাক্টলি কি কি চ্যাট করেছে, আদৌ ভিডিও কলে কোনো সময় কথা হয়েছিল কিনা, কোনো সময় কোনো নোংরা মন্তব্য করা হয়েছিল কিনা একে অপরকে, মানে তারা দুজন দুজনকে কোনো নোংরা কথা বলেছিল কিনা, নোংরা অর্থাৎ এখানে মানে উত্তেজনামূলক, ঠিক আছে, এই কথাগুলো ক্লিয়ার করেছে। তো আমরা কি শুনতে পেলাম, মাত্র 23 দিনের পরিচয় একটা ছেলের ওপরে ভর করে মিনা কি করেছে, বাড়ির থেকে বেরিয়ে এসেছে। যখন বিয়েটা হয়েছিল, মিনার যখন বিয়ে হয়েছিল 5 দিন, এরকম কিন্তু সবাই করে না, এরকম সবাই করে না। এখন যদিও বা মানে সমাজে সবাই অত্যাধুনিক হয়ে গেছে, কিন্তু তারপরেও যেই সময়টা ধরো ও বিয়ে করেছিল তখনও কিন্তু এতটা মানুষ উন্নত হয়ে পারেনি যে বিয়ে হওয়ার আগেই 5 দিন আমরা থাকবো দেখবো, এই সমস্ত কিন্তু হয় না, কিন্তু হয়েছিল। তো যেখানে বিয়ের আগে 5-5টা দিন ভালো করে পরখ করে দেখেছে, আসলে আমি যদি ভাবি, মনে করি, মানে আমি যদি জানি যে আমাকে কেউ দেখছে, আমি কি আমার রিয়েল ফেসটা কখনোই বের করব? যেটা তাদেরকে দেখালে পরে তারা আমাকে ভালো বলবে, আমি কিন্তু সেটাই তাদেরকে দেখাবো, এটা ভেরি অবভিয়াস। তো সেটাই হয়েছে মিনার সাথে, মিনা দের সাথে। 5 দিন থাকার পরেও তারপরে তার জীবনে যে কি হয়েছে সেটা আমরা প্রত্যেকে দেখতে পাচ্ছি। সেখান থেকে দাঁড়িয়ে মিনা, মানে কি বলবো, জাস্ট 23 দিনের পরিচয় বেরিয়ে আসলো। এটা তো <clears throat> দেখো এত ডিটেলসে তো কোনো সময় কথা হয়নি, এটা জানার পরে আমি তো হতভম্ব। মাত্র 23 দিনের পরিচয়। এছাড়াও অনেকে বলেছিল যে আগে থেকে দেখা হয়েছিল, ওই যে গোলাপ দিয়ে হাতে হাত রেখে ছবি, ওটা নাকি ওদেরই, ওই মিনার বাড়িতে নাকি ওরা দেখা করেছিল, ঠিক আছে, এই সমস্ত অনেক রকম কথা শুনতে পেয়েছি।
অথচ দীপ্তবাবুর মুখে কি শুনলাম, মাত্র 23 দিনের পরিচয়, না কোনো সময় কোনো প্রতিশ্রুতি দিয়েছিল যে হ্যাঁ তোমাকে আমি বিয়ে করব, তুমি বেরিয়ে আসো। কিন্তু যখন জানাজানি হয়ে যায় বিষয়টা, বেচু যখন ধরে ফেলে, তখন যখন বেচু দীপ্তবাবুকে ফোন করেন, তখন কিন্তু দীপ্তবাবু কি বলেছেন যে হ্যাঁ তুমি যদি ছেড়ে দাও, বা আপনি যাই হোক যা বলে একটা সম্বোধন করেছে যে তুমি যদি ছেড়ে দাও আমি অবশ্যই ওকে গ্রহণ করব। এই যে কথাটা, 23 দিন হোক বা 3 বছর হোক বা 23 মাস হোক, এটা কোনো কথা নয়। এই যে একটা কথা যদি একটা বউ শোনে না যে তার স্বামী দ্বারা অত্যাচারিত, কথার কথা আমি ধরে নিচ্ছি যে স্বামীর দ্বারা অত্যাচারিত, সে যদি এরকম শোনে যে একটা ছেলে যার সঙ্গে আমি এই কয়দিন কথা বললাম, সে যদি এতটা ক্ষমতা দেখায়, ভার্চুয়ালি এতটা ক্ষমতা দেখাচ্ছে, আমার বরকে বলছে যে হ্যাঁ তুমি ছেড়ে দাও আমি তাহলে ঠিক গ্রহণ করব, তাহলে সেই মেয়েটা না অটোমেটিক্যালি একটা সাহস পেয়ে যায়, অটোমেটিক্যালি একটা সাহস পেয়ে যায়। সেই সম্পর্কটা 23 দিনের নাকি আরও বেশি সময়ের সেটা সে বিচার করে না, তার মনের মধ্যে একটা উথাল পাথাল অবস্থা চলতে থাকে। আর সেই মুহূর্তে মিনার মধ্যেও সেই অবস্থাটাই চলছিল। যদিও বা সে মানিয়ে নেওয়ার একটা প্রচেষ্টা করেছিল, কিন্তু তাকে সেই প্রচেষ্টায় সফল হতে দেওয়া হয়নি, ঠিক আছে? তো তারপরের ঘটনা আমরা সবাই জানি। তো আমি কি বলবো বলো তো, মানে একদিকে যদি ভাবি দেখি যে আমি একজনের কাছে এতদিন ধরে অবহেলিত হচ্ছি, অত্যাচারিত হচ্ছি, আর বাইরের একটা ছেলে সে আমার এই অবস্থা দেখার পরে সে আমার হাজবেন্ডকে বলছে হ্যাঁ তুমি ছেড়ে দাও আমি তাহলে গ্রহণ করে নেব। এখানটায় যেমন একটা তোলপাড় করা অনুভূতি কাজ করে না একটা মানুষের মনে, মহিলার মনে, এখানে যেহেতু মহিলা আমি সেই হিসেবেই বলছি, যে তোলপাড় করা একটা অনুভূতি কাজ করে, সেই অনুভূতির জোরেই কিন্তু মিনা বেরিয়ে এসেছিল এবং আর ফেরত যায়নি, ঠিক আছে? এই ঘটনাটাই ঘটেছিল। তবে আমি বলবো যে মিনাকে দেখে এটা অন্যান্য মানুষের শিক্ষা নেওয়া উচিত যে যতই বলুক না কেন যে হ্যাঁ তুমি ছেড়ে দাও আমি গ্রহণ করব, তবুও তাকে তার ওই কথাটার উপরে ভিত্তি করে বেরিয়ে আসাটা উচিত না। আমি বেরিয়ে আসব, আমার ভালো লাগছে না, তার অনেক উপায় আছে। আজকে এই যে এইভাবে বেরিয়ে এসে কি হচ্ছে বলো, কি হচ্ছে? কিছুই তো হচ্ছে না, কোনো কুল কিনারা নেই, অথই সমুদ্রে সবাই ভাসছে, মিনাও ভাসছে, ওই মিনার ভবিষ্যৎও ভাসছে, ওই দীপ্তর ভবিষ্যৎও ভাসছে, সাথে ভাসছে ওই ছোট্ট বাচ্চার ভবিষ্যৎটা। তো সবাই ভেসে বেড়াচ্ছে মাঝ সমুদ্রে, কোনো সুরাহা নেই, কোনো সমাধান নেই। কবে গিয়ে এই বাচ্চা নেওয়ার প্রসেস কমপ্লিট হবে? যখন এই বাচ্চা নেওয়ার প্রসেস চালু হলো, জেনুইন অর্থে যখন প্রসেস চালু হলো, কি বলেছিল? 15 দিনের মধ্যে বাচ্চা চলে আসবে, বড় জোর 1 মাসের মধ্যে চলে আসবে। ভোট ঠোট চলছে তো, বড় জোর 1 মাসের মধ্যে চলে আসবে। গুনেছো কত মাস হয়েছে? এরকম কত মাসের পর মাস চলে যাবে, তার কোনো ঠিক ঠিকানা থাকবে না। তারপরে আসবে ডিভোর্সের প্রসেস, কোথায় গিয়ে কুল কিনারা মানে যে কিনারা পাবে তারও কোনো ঠিক নেই। তো এই কারণের জন্যই আকাশ পাতাল অনেক কিছু ভাবতে হয়, তারপরে গিয়ে এইরকম ডিসিশন নিতে হয়। আসলে কপালে লেখা ছিল, জানো তো, ওই যে নসিব আছে না, ওটা একটা বড় ফ্যাক্টর, ওটার অস্বীকার করার ক্ষমতা কারণ নেই। যতই যা করো না কেন, অনেকে আছে না ভেবে চিনতে দেখাশোনা করে কত কিছু করার পরে তারপরে বিয়ে দেয়, তারপরেও তার কপালে খারাপ ইসে হয়। আবার অনেকে দেখো সোশ্যাল মিডিয়াতে দুদিনের 2 বছরের পরিচয় কোনো সময় দেখেনি, তারা হ্যাপিলি ম্যারিড। অনেক কিছু হয়, সবই কপাল। তো এই তো গেল এই 23 দিনের পরিচয়ের একটা কথা। তারপরে আসলো মোক্ষম বিষয়, সেটা হলো দীপ্ত বলল যে যখন ওই প্রথম পরিস্থিতি, তখন কিভাবে যে দীপ্ত ট্যাকেল করেছে টোটাল সিচুয়েশনটাকে, সেটা একমাত্র ওই জানে, আর যে ওর সাথে ছিল অর্থাৎ মিনা, সে জানে যে ওর কাছে ওই সময় যতটুকু টাকা পয়সা ছিল সেটা দিয়ে মিনাকে চারিদিক থেকে ও প্রোটেকশন দিয়েছে, ঠিক আছে। কিন্তু আমরা কি শুনেছিলাম দেখো, কি জানি বা না জানি সেটা বড় কথা নয়, কি সামনে আসছে সেটাই হচ্ছে বড় কথা। সোশ্যাল মিডিয়াতে কি সামনে আসছে সেটা জানার পরেই কিন্তু কথা বলছি। মিনা কি বলেছিল যে ও কোথায় ছিল? ভিক্ষা মায়ের বাড়িতে ছিল। আর ভিক্ষা মাকে নিশ্চয়ই দীপ্ত জোগাড় করে দেয়নি, ভিক্ষা মা তো বহুদিন আগে থেকেই ছিল। তাহলে এই যে কথা যে মিনার কথা অনুযায়ী মিনা ছিল ভিক্ষা মায়ের বাড়িতে, আবার এদিকে দীপ্তর কথা অনুযায়ী দীপ্ত পুরো সিচুয়েশনটাকে ট্যাকেল করেছে। তাহলে কোনটাকে সত্যি বলে মেনে নেব? অবভিয়াসলি আমরা জানি আমরা কোনটা সত্যি, সেটা আমরা সবাই জানি। তারপরে আসি টাকা পয়সার কথা, যে মিনা নাকি তখন 1 লক্ষ টাকার কথা বলেছিল, আর সেই সময় দীপ্ত তার কাজ ছেড়ে দিয়ে চলে এসেছিল। সর্বোপরি একটা কথা, একটা বিষয় ভেবে দেখেছো, এই যে কথা বলার ধরন, একটা মানুষের মধ্যে হাজার একটা রূপ থাকে, আমরা যখন যেটা চাইবো তখন সেটা বের করে দিতে পারবো। কিন্তু কালকে আমি দেখলাম বেশ কিছু মানুষ বুঝতে পেরেছে যে ফিলিংস আছে, ফিলিংস আছে, এবং সেই ফিলিংসের খাতিরেই কিন্তু অত্যন্ত ভদ্রতার সাথে নিজের ফিলিংসটুকুই শুধু জাহির করেছে। কে ওর সঙ্গে কি করেছে, কার জন্য ওর কি হয়েছে না হয়েছে, এটা কিন্তু বলেনি, এটা কিন্তু মনের মধ্যে চললেও এটা কিন্তু ক্যামেরা খুলে বলেনি। তো এখানে কিন্তু একটা হিউজ পার্থক্য রয়েছে বেচুর সাথে দীপ্তর, এটা কিন্তু মানতেই হবে। আমি আবারও বলবো, নিজেদের মধ্যে যাই হয়েছে সেটা মিটমাট করে নিতে।
অনেকে বলে, আমার না খুব মানে কি বলবো, খারাপ লাগে না, এখন হাসি পায় যে আমি মিনার চরিত্র নিয়ে কাটাছেড়া করছি। বারবার বলেছি, ও নিজে মুখেই স্বীকার করেছে দীপ্তর সঙ্গে সম্পর্ক। আর যার সঙ্গে সম্পর্কের কারণে ও এত বড় একটা ডিসিশন নিয়েছে যে সংসার ছেড়ে বেরিয়ে এসেছে, সেটা ওর হাতছাড়া হয়ে যাক বা তার সঙ্গে ওর কোনো কিছু হোক, সেটা আমি কেন চাইবো? আমি কেন চাইবো, তাই না? প্রশ্নই আসে না। কার কপালে কি আছে বলা যায় না, জানো তো। দেখা গেল দীপ্তর সঙ্গে ওর মানে ভবিষ্যতে ওরা দুজন একসঙ্গে থাকলোই না, হয়তো মিনা অন্য কারোর সঙ্গে থাকলো, দীপ্ত অন্য কারোর সঙ্গে থাকলো, হতেই পারে এরকমটা। কিন্তু বর্তমানে যা হচ্ছে তাতে করে না কাউকে দোষ দেওয়া যায় না, না মিনাকে দোষ দেওয়া যায়, না দীপ্তকে দোষ দেওয়া যায়। দীপ্ত কোনো সময় মুখ খোলেনি, মিনার বদনাম করেনি, এইটুকু মানে আমরা বলতে পারি, এখনো পর্যন্ত বলতে পারি যে দীপ্ত এখনো পর্যন্ত মিনাকে কোনো রকম কোনো বদনাম দেয়নি, যেটা কিনা বেচু 5 বছর সংসার করার পরে একদম ডে ওয়ান থেকে দিয়েছে, ডে ওয়ান থেকে মিনাকে বদনাম করেছে, যেটা কিনা দীপ্ত এখনো পর্যন্ত করেনি। এখানে তুলনা করলে পরে একটু ভালো বলাই যায় দীপ্তকে, তাই না? এবার যেটা বলেছিলাম যে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, কেন বলতো? এই যে ঝামেলা অশান্তি কিসের জন্য হচ্ছে, একটা কথা তোমরা মনে করে দেখো। সেই দিন মানে আজকে যে ভিডিও দিয়েছে তার আগের দিনের ভিডিওতে মিনা একটা কথা বলেছে, টাইটেলে লেখা ছিল যে 1 বছর আগে আমার যেরকম ছিলাম সেই অবস্থাতেই ফিরে আসলাম। মানে কি, একটা বছর আগে মিনার কাছে কিছুই ছিল না, টাকা পয়সা কোনো কিছুই ছিল না। তাহলে এখন কি সেই একই অবস্থায় দাঁড়িয়েছে? টাকা পয়সা নেই, কারণ মাথার উপরে ছাদ তো রয়েছে, ফ্ল্যাটে রয়েছে। তাহলে কোন দিক থেকে ওই কথাটা বলে ইশারা করতে চাইলো? এবার আসে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। একটা মানুষকে যদি একজন চালনা করে, সে ভালো পরামর্শ দিয়ে চালনা করুক বা কুপরামর্শ দিয়ে চালনা করুক, সে কিন্তু সেই একটা পথই অনুসরণ করবে। এইবার যদি তাকে চারটে মানুষ চার রকম বুদ্ধি দিতে শুরু করে না, তাহলে সে পাজলড হয়ে যায়। আর পাজলড হয়ে গেলে কি হয়, খিটখিটে হয়ে যাবে, অশান্তি হবে। এটা হচ্ছে না তো? এটা হচ্ছে না তো? কারণ আমি যতদূর আমার অনুমান তাতে করে <clears throat> এবং দীপ্তর ভিডিও তাতে করে পুরো স্পষ্ট যে মিনাকে এই সমস্ত দিক থেকে কিন্তু সাহায্য করছিল। ক্যামেরার সামনে মিনা ছিল, কিন্তু ক্যামেরার পেছনে কিন্তু দীপ্ত সব কিছু হ্যান্ডেল করছিল। সে তোমার প্রমোশনাল ভিডিও বলো বা এই ব্যবসার কাজগুলো বলো, ক্যামেরার পেছনে কিন্তু আমার মনে হয় ওই হেল্প করছিল। নতুবা বলে যে যে ডালে বসে মানুষ সেই ডালই কি কেউ কাটে, এই কথাটা কিন্তু দীপ্ত বলেছিল। তো এখান থেকে আমার মনে হয় যে ওই সমস্তটা হ্যান্ডেল করছিল। এইবার এই দিক থেকে দীপ্ত হ্যান্ডেল করছে, ওদিক থেকে মিনারও নিজস্ব কিছু মতামত আছে, আবার ওদিক থেকে ওর বাপের বাড়ির লোকজনও আছে। তো এই হচ্ছে বিষয়, চারিদিক থেকে সবার সঙ্গে সবার তাল মতন চলতে গেলে না হয় না।
গন্ডগোলটা এই কারণে হচ্ছে না তো? দীপ্তকে এই কারণের জন্যই মানে তিক্ত তিতিবিরক্ত হয়ে গিয়ে মুখ খুলতে হচ্ছে না তো? এটা আমার কিন্তু অনুমান। কারণ যা দেখেছি এবং তারপরে ওই সেবক দাদা যা বলেছিল যে টাকা আছে বলে মিনার বাড়িতে অস্তিত্ব আছে, নতবা অস্তিত্ব থাকতো না, এই সমস্ত বিষয়গুলো না এই কথাটাকে একদম যুক্তিযুক্ত করে তোলে যে অধিক সন্ন্যাসীতে গাজর নষ্ট। সেবক দাদার কথা বলতেই একটা কথা না বললেই না, আমাকে একজন কমেন্ট করেছে যে মিনার বাড়িতে মিনা যে সংসার চালায় সেটা বলার অধিকার তোমার নেই, সেটা বলার অধিকার মানে একমাত্র আছে সেবক দাদার। কেন? কারণ সেবক দাদা মিনাকে হচ্ছে তোমার গাইড করছে, তার জন্যই সেবক দাদার বলার অধিকার রয়েছে, তোমার কোনো বলার অধিকার নেই। তো যা এমনিতেও সেই কমেন্টের রিপ্লাইতে সবাই আচ্ছা করে ধুনে দিয়েছে, তারপরেও আমার ওই কমেন্টটা দেখে এত হাসি পেয়েছে। তো বাড়ির গার্জিয়ানরা যদি বাড়ির সদস্যর নামে উল্টোপাল্টা কথা বলে যে ও সংসারে ফিরে যেতে চাই না, মানে বেচুর বাড়ি শ্বশুর বাড়িতে ফিরতে চাই না, এবং ওর ক্যারেক্টার ভালো না, মানে মিনার ক্যারেক্টার ভালো না, সেটা যেটা কিনা সেবক দাদা বলেছে, তার সাথে হ্যাঁ মিনার বাড়িতে যদি টাকা না দেয় মিনা, তাহলে মিনার টিকতে পারবে না, এই কথাগুলো কি কোনো আপনজন, অর্থাৎ যে ভালো চায়, আমি কারোর ভালো চাইবো, আবার সোশ্যাল মিডিয়াতে বা সোশ্যাল মিডিয়াতে যুক্ত রয়েছে তাদের কাছে, এরকম মানুষের কাছে আমি এই সমস্ত কথা বলবো, তাহলে কি সেই সমস্ত মানুষকে ভালো বলা যেতে পারে? ভালো বলা যেতে পারে কি? <clears throat> অথচ কিছু ভিউয়ার্স আমাকে এসে বলে যে <clears throat> সেবক দাদার বলার অধিকার আছে, কিন্তু তোমার বলার অধিকার নেই। Who the hell are you? ভিডিওতে যা দেখবো, যেটুকু কানে আসবে, যেটুকু চোখে পড়বে, সেটা নিয়ে বলার অধিকার সবার আছে, অবশ্যই ভদ্রভাবে, ঠিক আছে? আমি এখনো পর্যন্ত বলিনি মিনার ক্যারেক্টার খারাপ, সেখানে সেবক দাদা যে কিনা মিনাকে গাইড করছে সে বলেছে মিনার ক্যারেক্টার খারাপ। আমার নজরে কোনোদিনও পড়েইনি মিনার ক্যারেক্টার খারাপ, তাহলে আমি কেন বলবো? বাদ বাকি বাড়িতে টাকা দেওয়ার কথা সেটা আমিও জানি, কিন্তু আমি এখনো পর্যন্ত বাই ফোনেও কাউকে বলিনি এই কথা, কাউকে বলিনি, অথচ সেবক দাদা যে কিনা মিনাকে গাইড করছে সে বলেছে। যত সব। তো চলো, ভালোই বেশ কন্টেন্ট হয়ে যাচ্ছে, তাই না? এদিকে মিনা কন্টেন্ট দিচ্ছে, বেচুর ভিডিওতে এখন আর কিছু নেই, বেচু কন্ট্রোভার্সিয়াল টপিক দেওয়া ছেড়ে দিয়েছে, অর্থাৎ মন কি বাত এই বলা ছেড়ে দিয়েছে। তো এখন বেচু মিনা কন্টেন্ট দিচ্ছে, আর ওদিকে হচ্ছে আমাদের দীপ্তবাবু কন্টেন্ট দিচ্ছে। তো আপন কো কে, আপন কো তো বাস পানি নিকালনা হ্যাঁ, তাই না? তার মধ্যেও বলবো অশান্তি বাড়িয়ে লাভ নেই, মিটমাট করে নেওয়াটাই ভালো, এইটুকুই বলবো। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দীপ্তর ভিডিওর পরিপ্রেক্ষিতে আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, good night.